বেঙ্গল ইমাম ও মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে আরামবাগ ব্লকের হরিণখোলায় প্রায় এক হাজারেরও বেশি দুস্থ মানুষকে শীতকম্বল উপহার তুলে দেওয়া হয় উপস্থিত ছিলেন আরামবাগ লোকসভার সাংসদ অপরূপা পোদ্দার অল বেঙ্গল ইমাম ও মুওয়াজ্জেন অ্যাসোসিয়েশনের সম্পাদক জেলা সম্পাদক ছাড়াও হুগলি জেলার প্রত্যেকটি ব্লকের সম্পাদকরা উপস্থিত ছিলেন কি বলছেন সাংসদ অপরূপা পুদ্দার কী বলছেন রাজ্য ও জেলা সম্পাদক আমরা শুনব আরামবাগ থেকে অনুপ চ্যাটার্জি রিপোর্ট নিউজ সাত সকাল লাইভ দেখুন এটা সমাজসেবার কাজ আমাদের এই সংগঠন সারা রাজ্য জুড়ে এই সে শীতের মৌসুমে মানুষের পাশে দাঁড়াচ্ছে সংগঠন সংগঠনের যারা সদস্য তাদের পাশে দাঁড়াচ্ছে এবং আমরা সম্প্রীতির মেসেজ বার্তা বাংলা জুড়ে দিচ্ছি এই বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে সভা সমিতির মাধ্যমে আজকে হুগলি জেলা কমিটি আমাদের যে সংগঠন অলবেঙ্গল ইমাম মহদিন অ্যাসোসিয়েশন চ্যারিটেবল ট্রাস্ট তারা হুগলি জেলার কমিটির পক্ষ থেকে আজকে দুঃস্থ মানুষের জন্য একটা শীত বস্ত্র বিতরণের অনুষ্ঠান করা হয়েছিল সেখানে মাননীয় এমপি আরম্বা লোকসভা অপূর্ব পোদ্দার পঞ্চায়েত সমিতির সভাপতি জেলা পরিষদের সহকারী সভাধিপতি স্থানীয় প্রধান সংগঠনের সদস্য পুরো জেলার সবাই উপস্থিত ছিলেন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই উপস্থিত থেকে সুন্দরভাবে একটা সুন্দর প্রোগ্রাম হলো। আলোচনা হলো এবং যাদের শীতবস্ত্র দেওয়ার কথা তাদেরকে শীতবস্ত্র দেওয়া হয়েছে সাথে সাথে সংগঠনের পক্ষ থেকে যে সমস্ত উদ্যোগ নেওয়া হয়েছে রাজ্যস্তরে সেগুলো আমরা আজকে আলোচনা করলাম যে আমাদের সংগঠনের সদস্যদের শিক্ষা স্বাস্থ্যের জন্য আমরা কাজ করে চলেছি সেই বিষয়গুলো বলা হলো আজ আজকে প্রায় এক হাজার জনের ব্যবস্থা ছিল জাতি ধর্ম বর্ণ নিঃশেষে এক হাজার মানুষকে ব্যবস্থা আপনি এই ইমাম সংগঠনের বর্তমানে রাজ্য সম্পাদক কয়েকদিন আগে আমরা দেখলাম যে আপনারা নেতাজি ইন্দোরে আপনাদের ইমামদের যে ভাতা সেটা বাড়ানোর জন্য মাত্র পাঁচশো টাকা বাড়িয়েছে এটা আপনারা ক্ষুদ্র হয়েছিলেন আগামী পদক্ষেপ কি আছে এই বিষয় নিয়ে কি ভাবছেন দেখুন দীর্ঘদিন আমরা আন্দোলন করে আসছিলাম যে মমতা ব্যানার্জি যখন দু হাজার বারো এপ্রিলে যখন ভাতা চালু হয় তখনই বলেছিলেন অনেক আশ্বাসও দিয়েছিলেন যে ইমাম মজ্জীবদের জন্য অনেক কিছু ভাবা হবে মাঝে অনেক দিন গ্যাপ আন্দোলন সেটা আশ্বাস পূরণ হয়নি কিন্তু গত একুশ তারিখে নেতাজির সেখানে আমাদের আশা ছিল যে আরও বেশি করে বাড়বে কিন্তু সে আশা পূরণ হয়নি সকল ইমাম মজিনরা হতাশ এবং যারা ওখানে কিছু উদ্যোক্তা ছিল কলকাতা লেভেলের দু একজন তারাও আমাদের সাথে ঠিকঠাক কপারেশন করেনি ফলে সার্বিকভাবে সেই যেটা হওয়ার ছিল সেটা কিন্তু হয়নি তো ফলে আমরা কিন্তু এই আবেদন আন্দোলন গণতান্ত্রিক পদ্ধতি কিন্তু চালিয়ে যাবো বলে সিদ্ধান্ত নিচ্ছি সরকারকে স্মারকলিপি থেকে শুরু করে সমস্ত কিছু আমরা ইমাম মোয়াজিন এদের সাথে আছি সরকারের ভালো কাজের সাথে আছি আপনার নাম আমার নাম নিজামুদ্দিন বিশ্বাস আমি রাজ্য সম্পাদক চাইছেন এই দেখুন সর্বপ্রথম আমি বলি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সালাম এবং মোবারকবাদ জানাই আজকে আমরা যে আজ একত্রিশ বারো দু অর্থাৎ বছরের শেষ দিন এবং দু সালে স্বাগত অল বেঙ্গল ইমাম মোয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চেয়ারম্যান ট্রাস্টের পক্ষ থেকে হুগলি জেলা শাখা কমিটির পক্ষ থেকে সকলকে সাধুবাদ জানাই এবং তার সাথে আমাদের যে আজকে শীত বস্ত্র বিতরণ গরিব মানুষের পাশে থাকা শুধু আজকে বলে নয় আমরা দীর্ঘ রাজ্য থেকে শুরু করে ব্লক থেকে শুরু জেলা থেকে শুরু করে ব্লক থেকে পঞ্চায়েত ভিত্তিক আমরা সবাই মিলে একত্রিতভাবে কাঁধে কাঁধ মিলে ইমাম মসজিদ এবং স্থানীয় মানুষদের সঙ্গে নিয়ে আমরা আমরা সমস্ত বহুমুখী কাজ আমরা করে থাকি বা আমরা করি আপনাদের কতজন কত ব্লকের উপস্থিত ছিলেন আমাদের হুগলি জেলার সমস্ত ব্লক উপস্থিত ছিলেন ব্লক সম্পাদক সভাপতি থেকে শুরু করে এবং আম ইমাম মোয়াজ্জেন সদস্য সবাই ছিলেন আদেঙ্গা এবং সনাতন ধর্ম ছিলেন এবং আমাদের যারা প্রতিনিধি ছিলেন আমাদের সরকার লেভেলের প্রতিনিধি ওনারা সবাই ছিলেন সবাই ছিলেন আমাদের উপস্থিত সবাই হয়েছিলেন এবং আমাদের সামনে যেনারা ছিলেন তিনাদের কিছু কম বেশি এক থেকে দেড় হাজার মানুষ ছিলেন আমরা এক হাজারের কিছু বেশি আমরা কম্বল দুঃস্থ মানুষের পাশে দাঁড়িয়েছি এবং আমরা দিয়েছি বিশেষ করে আমাদের রাজ্য সম্পাদক যিনি আমাদের পাশে রয়েছেন নিজামুদ্দিন বিশ্বাস আমাদের অল বেঙ্গল ইমাম মোয়াজিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্ট উনি আমাদেরকে খুবই সহযোগিতা বা আমাদের জেলাকে খুব সহযোগিতা করেন করে থাকেন এবং করেন আগামী দিনে ইনশাল্লাহ করবে আমরা আশা রাখছি এবং আমরা কাঁধে কাঁধ মিলিয়ে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একত্রিতভাবে একসাথে আমরা কাজ করতে সমাজের সমাজমূলক কাজ আজ ইমাম সাহেবরা আমরা সবাই বলি ইমাম সাহেবরা ঘুমিয়ে থাকে যিনারা ঘুমিয়ে থাকে না এরা সামাজিক অনেক কিছু কাজ করেন ইমাম সাহেবরা আজকে জাতির একটা মেরুদণ্ড কারণ এনারা যে কথা বলেন পাড়াতে বস্তিতে মহল্লাতে গ্রামে সেই কথাটা কার্যকরী হয়ে যায় এবং সবাই এক বাক্যে সবাই মানুষ মানে সেই জন্য আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একত্রিতভাবে কাঁধে কাঁধ মিলি দায়িত্বশীল ব্যক্তি হয়ে আমরা দায়িত্ব নিয়ে আজকে সুন্দর সুষ্ঠুভাবে আমরা এই কাজটা পরিচালনা করেছি আমরা পাশে থেকে আমাদের বেঙ্গল ইমাম মোয়াজিন অ্যাসোসিয়েশন আইন চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং স্বাধীনতা ইমাম সংগঠনের কোন দায়িত্বে আছে আমি ইমাম সংগঠনের হুগলি জেলা সম্পাদক আপনার নাম আমার নাম হাফিজ কারী সেব সাহেব এখনও বর্তমান আমগেরা মসজিদ জামে মসজিদের পেশে আছে এইটাই বাংলার কৃষ্টি সংস্কৃতি শান্তি সম্প্রীতির বার্তা যে একদিকে ইমাম মহজিনরা তার সাথে যৌথভাবে বঙ্গীয় ও সনাতন সমাজ যেখানে তারা এই দুজনের মেলবন্ধনে উদ্যোগে একটা কম্বল দানের কম্বল উপহারের একটা তারা প্রোগ্রাম রেখেছে কোথায় অসুবিধা কোথায় ডাকো বসে আছে হ্যাঁ এবং সেখানে তারা এই প্রোগ্রাম রেখেছে আমরা আমাদের যারা দলীয় নেতৃত্ব তারা এখানে উপস্থিত ছিল উপপ্রধান ছিল খুব ভালো লাগলো এই প্রোগ্রামে এসে যে দুই সম্প্রদায়ের মানুষের মেলবন্ধনে এবং সমস্ত মানুষকে সমস্ত জাতি ধর্মের মানুষকে কিন্তু এখানে এখানে এটাই একটা যে বাংলার মুখ্যমন্ত্রী যেখানে বারবার বলছে যে ধর্ম যার যার উৎসব আমাদের সকলের তাই পয়লা জানুয়ারি কালকে দু হাজার এই প্রথম দিন তারা এই একত্রিশে ডিসেম্বরের শেষ আর নতুন বছরে দু হাজার চব্বিশের শুরুতে এই একটা সুন্দর উৎসব প্রোগ্রাম করেছে আমাদের রাজ্যে সম্পাদক নিজামদা আছেন আমাদের আশিত অসিদ্ধ আমাদের মিশ্র রয়েছেন আমাদের চন্দনদা আমাদের ডিস্ট্রিক্টের সভাপতি রয়েছেন বঙ্গীয় সনাতনের তাদের উদ্যোগে এই প্রোগ্রাম হয়েছে আমি তাদের ধন্যবাদ اپنا uh کي -huh.